লেগুনা চালাতে চাওয়া ছেলেটা আজ দেশ চালাচ্ছে। গত মে মাসের পাঁচ তারিখে আসিফ মাহমুদ তার ফেসবুক টাইমলাইনে একটি পোস্ট করেছিলেন, যেখানে তিনি লেখেন, গ্রাজুয়েশন তো শেষ, আর কত বেকার থাকবো, লেগুনা চালানো শুরু করে দেব ভাবছি। পোস্টের সঙ্গে একটি ছবি যুক্ত ছিল, যেখানে আসিফের পেছনে সারি সারি লেগুনা দাঁড়িয়েছিল এবং তিনি সেগুলোর সামনে দাঁড়িয়েছিলেন। তবে মাত্র তিন মাসের ব্যবধানে সেই আসিফ মাহমুদ আজ দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন। এই দ্রুত উত্তরণ সৃষ্টিকর্তার ইশারা হিসাবেই ব্যাখ্যা করা যায়। আসিফ মাহমুদের জীবনের এই পরিবর্তন প্রমাণ করে মানুষের যোগ্যতা, চেষ্টা এবং সৃষ্টিকর্তার পরিকল্পনা কখনো কখনো অপ্রত্যাশিতভাবে তার গন্তব্যে পৌঁছে দেয়। এতে বোঝা যায় যে কোনো কোটা বা তদবির এখানে প্রযোজ্য নয়, সেখানে ব্যক্তির নিজস্ব যোগ্যতা এবং সৃষ্টিকর্তার দিক নির্দেশনা গুরুত্বপূর্ণ। এটি তরুণ প্রজন্ম সহ সকলের জন্য একটি শক্তিশালী বার্তা যে যদি তারা নিজের চেষ্টা ও যোগ্যতা দিয়ে কাজ করে, তবে তারা জীবনের যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.